আমি বলতে পারি প্রতিদিনই মিটিং হচ্ছে প্রায় প্রতিদিনই প্রতিদিনই স্যারের একটাই মেসেজ ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন এটা আমাদের সফল করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে নিয়ে বারবার মিটিং হচ্ছে আমাদের ইনিশিয়াল ইস্টিমেট ছিল যে ষাট হাজার মিলিটারি ট্রুপস এটা ইলেকশনের ডিউটিতে থাকবে এখন ওনারা বলছেন যে আরো বেশি আশি হাজার বা তারও উর্ধ্বে এটা করা সম্ভব হবে ইন এডিশন প্রায় আট লক্ষ পুলিশ আনসার কোস্টগার্ড বিজিবি এরা তো থাকছে এটা কিন্তু একটা ইলেকশন তো শুধুমাত্র আপনি যে মানে আপনার আরো বেশি তো ইলেকশন তো শুধুমাত্র আমি প্রতি যদি আপনি এই আট লক্ষ ল এনফোর্সিং এজেন্সির মেম্বারকে যদি ভাগ করে দেন ওইটা কিন্তু খুব বেশি হয় না চার জন এক একটা ইয়েতে তাতে ইলেকশন আসলে করে হচ্ছে সোসাইটি ইলেকশন করে পলিটিক্যাল পার্টিগুলো এবং এটা কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার থাকলে এবং সাদ ওই সবার মধ্যে যদি যে আমরা একটা ভালো ইলেকশন করব এইটা যদি থাকে আমার মনে হয় একটা খুবই ভালো ইলেকশন হবে এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি ডাকসুতে এবং এটা হবেই এটা এই জন্য হবে কারণ হচ্ছে যে মানুষের এখানে গভর্নমেন্টের কোনো পক্ষপাতিত্ব নাই গভর্নমেন্ট নির্মোহভাবে তার ল এনফোর্সিং এজেন্সিকে দিয়ে চেষ্টা করবেন সর্বোচ্চ সিকিউরিটি সর্বোচ্চ শান্তিপূর্ণ পরিবেশটাকে বজায় রাখতে এটা হলে আর মানুষ যদি বন্যার মতো বানের যেটা কবিরা বলেন বানের জলের মতো যদি মানুষ ভোট দিতে আসেন কারো সামর্থ্য নাই এই ভোটটাকে ডিসার্ভ করার কারো সামর্থ্য নাই মানুষের আগে যেটা ছিল হাসিনা আমলে তারা ইচ্ছা সরকারের তো ইচ্ছাই ছিল ভালো ভোট যাতে না হয় সাথে হচ্ছে এই পলিটিক্যালি মানে ম্যাসেজটাই ছিল পলিটিক্যাল পার্টি বা গ্রাসরুট অ্যাডমিনিস্ট্রেশনকে যে ভোটটা যাতে দলকানা হয় ভোটটা যাতে চুরি হয় তো ক্ষেত্রে তো এখানে সবাই মিলে যদি আমরা অনেস থাকি আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের কি কাজটা আমরা করছি সে বিষয়ে ইলেকশন আমি আমি ব্যক্তিগত মনে করি এবং আমাদের গভর্নমেন্ট মনে করে যে এটা খুবই ভালো হবে পি ফ্রি ফেয়ার পিসফুল ইলেকশন অনেক বক্তব্য আসছে অনেক রিফর্মের কথা আসছে আমি এটা এগেন এখানে আমার পার্সোনাল বক্তব্য হচ্ছে যে আমরা একটা রিফর্মের জার্নিতে ঢুকেছি সামনে আরো রিফর্ম নিয়ে অনেক আলাপ হবে অনেক ট্রায়াল হবে একটা ইলেক্টেড গভর্নমেন্ট যখন টেক ওভার করবেন অনেক কিছু এই রিফর্ম যেগুলো নিয়ে আলাপ হয়েছে সেগুলো কিছু কিছু মনে হবে যে ফলো ছিল কিছু কিছু মনে হবে যে না আরো একটু টাইটেন করা যেত আর একটু সেটা আমার মনে হয় যে আমাদের এই কথাবার্তাটা এটা সামনে চলতেই থাকবে এটা এক দুই দিনের বিষয় না এটা দুই তিন মাস পাঁচ মাসেরও বিষয় না এটা আরো দুই তিন বছরের একটা বিষয় এবং ইভেন্সুয়ালি আমার যেটা মনে হয় যে উইল হ্যাভ এ ফ্যান্টাস্টিক মানে পলিটিক্যাল সেটেলমেন্ট কিছু কিছু বিষয় আছে আমি আবারও বলি অনেকে আমাদের গভর্নমেন্টের পারফরমেন্সের কথা বলছেন আমি আবারও বলি যে এই আলাপটা অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে যে অনেকে যারা করছেন না পাওয়ার বেদনার থেকে ওই আলাপগুলো আসছে আমরা দেখছি আমরা মনে করি একটা গভর্নমেন্টের পারফরমেন্সে তো আপনি একশো দুই থাকে আপনি সবগুলো ধরেন আপনার সামনে ইনফ্লেশন আমি কম কিনা মেলে এক্সপোর্ট বেড়েছে কিনা অর্ডার সিচুয়েশন কত ছিল গত বছর মার্ডার কত হয়েছে চুরির সংখ্যা বেড়েছে কিনা এইরকম আপনি যদি আনেন আপনি একটা যেকোনো একটা ভালো থিঙ্ক ট্যান এরকম দুইশোটা স্ট্যাটিস্টিক তার সামনে মেলে ধরতে পারে মেলে ধরে বলতে পারে যে আমার আমার পারফরমেন্স কেমন হয়েছে যেটা হচ্ছে যে এক ধরনের এক পেশে ইমোশনাল কথাবার্তা হচ্ছে একটা গভর্নমেন্টের আপনি অবশ্যই পারফরমেন্স বিচার করবেন আপনাকে করছে আপনি তার পারফরমেন্সটা বিচার করার জন্য তো অনেকগুলো আপনার বেঞ্চমার্ক আছে আপনি এটা দেখেন আপনি আমি স্টক মার্কেটে কি খারাপ করছি আমি করাপশন ইন্ডেক্সে আমার অবস্থাটা কিরকম আমি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কি আমি আনতে পারছি আমার অনেকগুলো একের পর এক আমার কি পোভার্টি থেকে আমি বেল করছি আমার গ্রোথের অবস্থাটা কিরকম প্রত্যেকটা বিষয় এক্সপোর্টে আমার কি বাড়লো বা নতুন মার্কেট কি আমি পাচ্ছি এগুলো না দিয়ে যেটা হচ্ছে যে ওনারা কিছুই পাচ্ছেন না ওনারা কিছুই আপনি দেখেন দুশোটাই স্ট্যাটিস্টিক্স আনেন দেখেন তেরো মাস এটা খুবই পোস্ট রেভুলেশন টাইম ইন এনি পার্ট অফ দ্য ওয়ার্ল্ড ইজ এ খুবই মানে অনেকের দেশে ক্যাওটিক সিচুয়েশন হয় সেই জায়গায় আমি তো মনে করি এই গভর্নমেন্টের বিগেস্ট একটা অ্যাচিভমেন্ট হচ্ছে যে থিংস আর স্ট্যাবল তেরো মাসে আপনি দেখেন যেটা হচ্ছে যে অনেক ধরনের ইমোশনাল কথাবার্তা আসছে আমরা আপনাদেরকে আমরা আপনার ক্রিটিসিজমকে এই গভর্নমেন্ট আপনার ক্রিটিসিজমকে ভ্যালু করে সম্মান করে কিন্তু আমি চাই আপনি আমরা চাই যে আপনার ক্রিটিসিজমটা করবেন বেসড অন ফ্যাক্ট আমরা বারবার আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স কালকে বোধ কালকে না পরশু দিন আমরা পুরো ছয় বছর আমরা ক্রাইমের স্ট্যাটিস্টিক্স দিয়েছি আমরা বলছি এই জায়গায় বেড়েছে এই জায়গায় কমেছে এই জায়গায় ইয়ে আছে কিন্তু টানা করে যেটা হচ্ছে যে অনেক ধরনের বিশেষ করে ইউটিউবে আমরা যেটা দেখছি এটা তো ভয়ানক সারাদিন এসে আপনি একটা একের পর এক মিথ্যা কথা বলছে ফ্রিডম অফ প্রেস তো আমরা চাই যে সবাই ফ্রিডম অফ প্রেস কে আপনি আপহোল্ড করেন আপনাকে তো কেউ রাইট দেয় নাই যে আপনি মিথ্যা কথা বলবেন সারাক্ষণ এসে এবং মানুষের সবচেয়ে বড় কথা এর মধ্যে যেটা হয়েছে আমাদের একটা চেঞ্জ হয়েছে আমরা সেই তো ইত্তেফাক পড়ুয়া জেনারেশন নাই ইত্তেফাক ডেলি স্টার প্রথম আলোর থেকে আমি আমার প্রাইমারি ইনফরমেশনটা আমি নিচ্ছি না আমি ইনফরমেশন নিচ্ছি ইউটিউব থেকে ইউটিউব কমেন্টেটরের থেকে সে যদি এসে প্রতিদিন বলে যে এই অবস্থা খারাপ মিলিটারির মধ্যে এক ধরনের চলছে এই যে আপনি প্রতিদিন আপনি ইনভেস্টিগেট করছেন প্রতিদিন আপনার ইয়ে এটা তো এটা কোন সিভিল সোসাই কোন দেশ এগুলো অ্যালাউ করে আবার আমি যদি এটা নিয়ে একটা কথা বলতে চাই এই গভর্নমেন্ট অফ প্রেসে বিশ্বাসী না এই ধরনের কথা আমাদেরকে শুনতে হবে আর সেই জন্য উপরে এত ধরনের আপনার রেসপন্সিবিলিটি এত ধরনের আপনার চাওয়া কিন্তু এইটা তো এমন একটা সিচুয়েশন এখানে তো সবারই তো রেসপন্সিবল বিহেভিয়ার করা উচিত এই জায়গাটা অনেকে অনেক এই জায়গাটা আমি যেটা পার্সোনাল এই যেটা বললাম সেটা আমার পুরো পার্সোনাল ইয়ের থেকে মবের আমরা বলছি দাঙ্গা বেড়েছে পুলিশেও দেখাচ্ছে পুলিশের স্ট্যাটিস্টিক্সও বলছে যে বেড়ে গেছে কিছু কিছু জায়গায় বেড়ে গেছে কিন্তু একটা দেখা যাচ্ছে যে প্রতিটা প্রোটেস্টকেই অনেক প্রোটেস্টকেই দেখা যাচ্ছে আপনি মব হিসাবে আপনাকে হাজির হিসাবে করছেন এটা কি মব ছিল নাকি এই যারা এই প্রোটেস্টটা করছে তাদেরকে আমি চিনি তার প্রোটেস্টার মধ্যে কি কোনো মিনিমাম লেজিটিমিসি আছে কিনা সেটা না কিন্তু এই এই প্রোটেস্ট হচ্ছে ওকে আপনি বলছেন যে এই মব হচ্ছে তাহলে আপনি প্রোটেস্টটা কি এই প্রোটেস্টটা কোনটা মব কোনটা সেটাও অনেক জায়গায় গুলিয়ে ফেলছেন অনেকে আর একটা হচ্ছে যে আমরা গোয়ালন্দের জায়গায় বা আমি নিজে পার্সোনালি একটা যে জিনিস মনিটর করি আমাকে বলা হয়েছে সেটা হচ্ছে যে মাজারগুলোর এক একের ক্ষেত্রে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে এই গভর্নমেন্টে তো গ্রাসরুটে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নাই যে মাজার অ্যাটাক বলেন বা ইয়ে বলেন সেগুলো আগে আগে পলিটিক্যাল গভর্নমেন্ট গুলো চুয়ান্ন বছর ধরে এগুলো করেছে স্থানীয় এমপি উপজেলা চেয়ারম্যান ইউপি চেয়ারম্যান স্থানীয় বড় পলিটিক্যাল পার্টির লিডাররা এটাকে আপনি যদি লয়েন আপনি পাঁচ হাজার লোক প্রোটেস্টার সেখানে পুলিশ আছে পাঁচশো জন পঞ্চাশ জন আপনি কিভাবে এটাকে ইয়ে করবেন আমি আর আমার তো পলিটিক্যাল এটা যদি সময় হতো আওয়ামী লীগের সময় হতো বা অন্য হতো তারা কি করতেন তাদের করতেন। এমপি ফোন দিতেন তার এলাকার এইগুলো কি হচ্ছে এখন আপনি যদি বলেন যে পাঁচ হাজারের এগেনছে পাঁচশো জন পঞ্চাশ জন পুলিশ কখনো এটা করতে পারবে না এখানে প্রত্যেকটা পার্টির রেসপন্সিবল বিহেভিয়ার হওয়া উচিত এই জায়গাটাই তো এই জায়গাটাই ইন্টারিম গভর্নমেন্ট শুধুমাত্র আপনি এটাকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হিসাবে যদি এটা নেন এটার পক্ষে সত্যিকার অর্থে এটা আমি পার্সোনালি মনে করি আমি এই থানার পুলিশদের সাথে কথা বলছি তারা সবাই কিন্তু এই কথাটা বলছেন যে এখানে পলিটিক্যাল পার্টি লিডাররা যদি সবাই তাদের ইয়েকে না নিবৃত করেন তাহলে তো এটা হয় না কেননা কোনো না কোনোভাবে এটাকে এইটার সাথে এই গ্রাসরুট পলিটিক্যাল পার্টিগুলোর লিডাররাও সম্পৃক্ত হয়ে যান কিছু কিছু ক্ষেত্রে এই জায়গাগুলো সত্যিকার অর্থে সবাই মিলে আমরা একটা ভালো ইলেকশনের আগে সবাই মিলে এই জায়গাগুলো আমার মনে হয় অ্যাড্রেস করা উচিত এটা এগেন দিস পার্সোনাল অপিনিয়ন এটা আমার গভর্নমেন্টের ইয়ে না আমি যেটা দেখছি সেটা আমি বলছি এই জায়গাগুলো আগে পঁচুয়ান্ন বছর ধরে আপনি দেখেন এটা কি আমার তো ইন্টারিম গভর্নমেন্টের তো পলিটিক্যাল উইং নাই যে গোয়ালন্দ ইউনিট অব ইন্টারিম গভর্নমেন্ট পলিটিক্যাল সে এটা সবার সাথে এখানে বড় বড় পার্টিগুলো সত্যিকার অর্থে এই জায়গাগুলো আমাদের ইয়ে করে না হলে বাইরে যে ম্যাসেজ দেয় যে এটা বাজে ম্যাসেজ আমাদের মধ্যে ওই অসহিষ্ণুতাটা বাড়ছে এটা তো বাজে কথা এবং আমাদের অবশ্যই আমাদেরকে আমাদের ডাইভার্সিটিকে আপহোল্ড করতে হবে এই ছিল আমার আর নতুন এখানে আর কিছু অ্যাড করার নাই আমরা আবারও বলছি আগামী ফেব্রুয়ারি ইলেকশন খুবই সুন্দর সফল পিসফুল ইলেকশন হবে এবং আমরা সবাই একসাথে আনন্দ পরিবেশে ভোট দিব আমি এটা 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 পলিটিক্যাল পার্টি কমিশনের বিষয় ধন্যবাদ শফিক ভাই আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমি জানি প্রায় সোয়া দুটা গেছেন গেছে আপনি সময় দিব না জাস্ট দু একটা তিন চারটা যে পয়েন্ট আসছে যে আমাদের সাজেশন হিসেবে আলোচনা থেকে আমাদের তো সামনে কিছু আগাতে হবে সবাই আসলে বলেছেন যে আমাদের ফেয়ারনেস অফ অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট